দুধের গ্যারান্টি কত?
তিনটে 80 লিটার দুধের গ্যারান্টি।
কি বলেন, তিনটা গাভীতে ৮০ লিটার দুধ।
80 লিটার দুধ, দুই দাঁত বয়স, তিনটায় দুই দাঁত।
দাঁত বয়স কি অবস্থা ভাই? তিনটায় দুই দাঁত। দাঁত ধরে কিন্তু দেখে নেবে, সরাসরি আসবে, তিনটা গাভী দুই দাঁত করে ধরে দেখে নেবে, ৮০ লিটার দুধ বুঝে নেবে।
হ্যাঁ দর্শক দেখি বুঝে নেবে। হ্যাঁ বুঝে নেবে, গাবি লেয়া লাগবে না।
দুধ কমালে গাভী নেওয়া লাগবে না। আচ্ছা কটা দেখাবেন?
আজকে তিনটা দেখাবো, তিনটা সেরা কোয়ালিটি।
তিনটা সেরা কোয়ালিটি হবে তো, জাত মান দেখে কিনবে।
হ্যাঁ জাতমান দেখে কিনবে দর্শক গাবি।
তো চলেন আপনার গাভীর দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
এক নাম্বার কি কালেকশন এটা?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান
কি কোয়ালিটি এটা?
কোয়ালিটি, দর্শক দেখলেই বুঝতে পারবি।
100 কোয়ালিটি
100 কি 150 দর্শক দেখলেই বুঝতে পারবে এটা।
মাশাআল্লাহ, 100 কি 150 দর্শক দেখে নেবে।
হ্যাঁ দর্শক দেখলেই বুঝতে, লাখ মুখ।
ঠোঁট গোলাপি মাশাআল্লাহ, এক কথায় কোয়ালিটি, তাও সাদা মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ শিং দুটা দেখাও, তাও সাদা।
কি কোয়ালিটি নিয়ে আসছেন আজকে?
আজকে কোয়ালিটি দর্শকের দেখানোর জন্যই নিয়ে আসছি।
সকাল বিকাল দুধ কেমন দিচ্ছে গাভী?
এটা সকাল বিকালে দুধ থাকবে 26 লিটার।
26 লিটার।
জি জি হ্যাঁ দেখাও।
উলানো দর্শক দেখা দিই আমরা। সকাল বিকাল দিয়ে 26 লিটার দুধ বুঝাই দিবেন।
হ্যাঁ বুঝাই দেবো, মুখ গল্প না।
এটা কিন্তু আপনার মুখ গল্প না, বুঝাই দেওয়া লাগবে।
হ্যাঁ বুঝাই দেবো।
দর্শক আপনার খামারে 26 দিন থাকবে, থাকলে 26 লিটার দুধ বুঝে নিয়ে যাবে।
হ্যাঁ থাকবে, বুঝে নিয়ে যাবে।
দুধ কম হলে
দুধ কম হলে পার কেজি 50,000 টাকা কম, 50,000 কম, গরু ফ্রি করে দেবো।
পার কেজি 50,000 কম, গরু ফ্রি করে দিবেন।
হ্যাঁ গরু ফ্রি করে দেবো, গরু ফ্রি।
দুধ কম হলে গরু ফ্রি বলে দিলেন কিন্তু।
হ্যাঁ ভিডিও বলে দিলাম।
দুধ যদি কম হয় কয় লিটার?
26 লিটারে যদি 1 লিটার কম হয় গরুই ফ্রি।
গরু ফ্রি, আসে দহন করে গরু ফ্রিতে নিয়ে যাবে।
হ্যাঁ ফ্রিতে নিয়ে যাবে।
মাশাআল্লাহ, সুন্দর কোয়ালিটি আছে, এক কথায় কোয়ালিটি দেখে গাভী কিনবে।
হ্যাঁ কোয়ালিটি, জাত কোয়ালিটি, জাত মান কোয়ালিটি দেখে গাবি কিনবি।
মাশাআল্লাহ, গাভীটা অনেক বড় সাইজের, কোয়ালিটি
100 কাকে বলে দর্শক কাজ বুঝিয়ে নিবে, আর দর্শকের কাজ বুঝিয়ে দেবো।
বুঝে দিবেন।
হ্যাঁ বুঝিয়ে দেবো।
নিলে কেমন দাম এটা?
এটা দাম থাকবে কোন দর্শক ভাই নিলে 2,90,000 টাকা।
2,90,000।
2,90,000।
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইন অর্ডার কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে।
2,90,000 সিরিয়াল নাম্বার 1।
এক।
2 নাম্বার দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও,
সিরিয়াল নাম্বার 2, এ তো একই রকম জিনিস, আগেরটা তো একই একই না?
একই রকম জিনিস, একই। হ্যাঁ এটার বাচ্চার বয়স আজ 22 দিন, ষাঁড় বাচ্চা, 22 দিন বয়স।
এটা বাচ্চা বয়স কয়দিন? ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা? ষাঁড় বাচ্চা, 22 দিন বয়স। মাশাআল্লাহ। এটা দাঁত বয়স কি অবস্থা আছে?
এটা দুই দাঁত, এটা দুই দাঁত।
আগেরটা দুই দাঁত, এটা দুই দাঁত, আগেরটা দুই দাঁত, এটা দুই দাঁত।
হ্যাঁ তিনটাই দুই দাঁত।
আচ্ছা তিনটা করে যান, তিনটা কি দুই দাঁত করে নাই? দাঁত ধরে দেখে নেবে।
হ্যাঁ দাঁত ধরে দর্শকের দেখা দেবো আজ।
সকাল বিকাল দুধ কেমন দিচ্ছে গাভী?
এটা সকাল বিকাল দুধ থাকবে 26 লিটার।
বুঝাই দিবেন।
হ্যাঁ বোঝাই দেবো, গাবি ফিরি।
1 লিটার দুধ কমে গাভী ফ্রি। আসবে 7 দিন করে থাকে বা 26 দিন করে থাকে, দুধ দহন করে নেবে।
হ্যাঁ দুধ দহন করে নেবে
মাশাআল্লাহ। উড়ান পাঁচ চারটা নিপিল একই সমান, বড় বড় নিপিল।
একই সমান ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দুধ দহন করতে সুবিধা হবে। যে দর্শক নেবেন অবশ্যই 7 দিন পর থেকে দুধ দহন করে বুঝে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ দেখাও।
পিস্তি উলানো দর্শক দেখাই দিই আমরা। মাশাআল্লাহ, একই লেভেল আছে। যে দর্শক নেবেন এসে দেখে দুধ দহন। মাজারা দর্শক দেখাই দিই আমরা,
হ্যাঁ দেখাও, মাদারা দেখার গোটা কত বড় এটি দর্শকের দেখাও।
লম্বা করে এক কথায়
হ্যাঁ একই কথা দর্শক দেখলেই বুঝতে পারবি।
গরু দেখে গরু কিনবেন।
হ্যাঁ আর জাতমান দেখবে না, আমার মুখের কথা গরু কিনা লাগবে না।
মাশাআল্লাহ, আপনার মুখের কথা কেউ গরু কিনবে না, গরু দেখে গরু কিনবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, এটা যদি কোনো দর্শক নিতে চায় দুধ বুঝাই দেবেন 26 লিটার, সাথে ষাঁড় বাচ্চা, দুই দাঁত, দাম কত?
জি জি হ্যাঁ দুই দাঁত, দাম এটাও থাকবে 2,90,000।
এটা 2,90,000।
হ্যাঁ
স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, অনলাইনে দেখবে, খামারে এসে দুধ দহন করে নিবে।
হ্যাঁ নিবে।
দামটা আগে বলে দিন।
দাম 2,90,000।
সিরিয়াল নাম্বার 2।
2।
তো 3 নাম্বার যেটা আছে কোয়ালিটি, ওটা দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাও।
নাম্বার 3 একটা চকলেট কোয়ালিটি।
হ্যাঁ কি জিনিস দর্শকের দেখাতে হবে, একই রকম কাকে কয়?
কি জিনিস এটা? তিনটা তো একই রকম, তিনটা একই জিনিস।
হ্যাঁ একই জিনিস।
এটা কয় দাঁত?
এটাও দুই দাঁত, এটাও দুই দাঁত।
এটাও 2 দাঁত। বাচ্চার বয়স কয়দিন?
বাচ্চার বয়সে দেখেন আজকে মাত্র 4 দিন।
4 দিনে।
জি হ্যাঁ, এখনো নাভি পড়ে নাই।
মাশাআল্লাহ, তো সুন্দর কোয়ালিটি বাচ্চা, এখন নাভিই পড়ে নাই মাশাআল্লাহ। এটা সকাল বিকাল দুধ কেমন হচ্ছে?
এটা দুধ থাকবে দুই বেলাতে 28 লিটার।
28 লিটার।
হ্যাঁ হ্যাঁ বোঝাই দেবো, গাভি ফিরি।
বুঝাই দিবেন, দুধ কম হলে গাই ফ্রি, সরাসরি আসবে দুধ দহন করে বুঝে নেবে।
হ্যাঁ বুঝে নেবে।
মাশাআল্লাহ, কি ওয়াল উলান প্রাণ আসছে এটা।
হ্যাঁ দর্শক দেখলেই বুঝতে পারবে যে কি আছে ওর ভিতরে।
এটা ফার্স্ট টাইম বাচ্চা, তিনটাতে ফার্স্ট টাইম, তিনটাই ফার্স্ট টাইম বাচ্চা আছে, ভবিষ্যৎ আছে গাভীর।
হ্যাঁ তিনটাই ফার্স্ট টাইম,
পিস্তি উলানটা দর্শক দেখা দিই আমরা। মাশাআল্লাহ, এক কথায় সকাল বিকাল দিয়ে দুধ বুঝাই দেবেন 28 লিটার।
28 লিটার।
7 দিন পরে থাকবে 28 লিটার দুধ দহন করে বুঝে নেবে।
হ্যাঁ বুঝে নেবে।
মাশাআল্লাহ, এটা নিলে কেমন কি দাম বলেন?
এটা কোনো দর্শক ভাই নিলে 3,10,000 টাকা দাম।
3,10,000 চাওয়া দাম, দরদামের সুযোগ আছে।
জি চাওয়া দাম, হালকা সীমিত সুযোগ আছে।
চাওয়া দাম 3,10,000।
10।
বাচ্চা রাখবা দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ দেখাও বাচ্চা, কি দর্শক দেখলেই বুঝতে পারবে জিনিস কাক কয়।
কি বাচ্চা আসছে এটার সাথে? ষাঁড় বাচ্চা না বকনা বাচ্চা?
ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। আর বাচ্চা অবশ্যই গাভীর ভবিষ্যৎ, এমন কোয়ালিটি বাচ্চা দেখে গাভী কিনবেন, কখনোই ঠকবেন না।
হ্যাঁ ভবিষ্যৎ। হ্যাঁ গাবি কিনবে না।
মাশাআল্লাহ, উলান দর্শক একবার দেখা দিই আমরা। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, সুন্দর ওয়াল উলান পালান আছে। যে দর্শক নেবেন খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিতে পারবেন। উলানটা দর্শক ভালো করে দেখা দিই, সবাই দেন।
হ্যাঁ কোয়ালিটি, দর্শকের কাছে কোয়ালিটি দেবো।
সেরা কোয়ালিটি, কোয়ালিটি দেবেন আজকে, কোয়ালিটি দেখে গরু কিনেন।
হ্যাঁ কোয়ালিটি দেবো দর্শক। হ্যাঁ গরু কেনেন।
দামটা বলে দিন, এটার দাম 3,10,000।
এটার দাম 3,10,000। হ্যাঁ জি
সিরিয়াল নাম্বার 3। স্ক্রিনে পর নাম্বার লেখা আছে, দেশ এবং প্রবাস থেকে অনলাইনে ওটাতে কিনতে পারবে।
হ্যাঁ কিনতে পারবে।
তিনটা গাভি এক জায়গায় একসাথে হারাই দর্শক দেখা দিই আমরা।
হ্যাঁ দেখাও।
খেয়াল করে সুন্দর সুন্দর তিনটা গাভি দেখালাম, তিনটা ছিল 2 দাঁত করে।
জি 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 দুই জাত করে।
আপনার ঠিকানা পয়সাটা বলে দিন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
আপনার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা ঢুলটি বাজার।
জি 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 এটাই আমার নাম্বার।
স্ক্রিনে আপনার নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপ আছে।
এই হোয়াটসঅ্যাপ আছে।
টাকা পয়সা লেনদেন কীভাবে করেন?
ব্যাংকের মাধ্যমে টাকা পয়সা লেনদেন করবে।
ব্যাংকের মাধ্যমে।
হ্যাঁ
গাভি পছন্দ হলে ব্যাংকে টাকা পরিশোধ করে দিলে গাভি পৌঁছায় দিবেন এবং সরাসরি এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ গাবি পৌঁছাই দেবো। হ্যাঁ সরাসরি এসে দেখে নিতে পারবে।
ঠিক আছে, আপনার মূল্যবান সময় তিনটা গাভি দেখানোর জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।